নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আরও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। একটা গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে এখানে আলোচনা করব। তোমাদের Data Entry Operator পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমাদের যোগ্যতা লাগছে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা ছাড়া আর কোনো যোগ্যতার প্রয়োজন নেই। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস থাকলে কিন্তু আবেদন করতে পারছো। এবং তোমাদের বয়স সর্বনিম্ন আঠেরো, অর্থাৎ আঠেরো থেকে তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের এখানে বেতন থাকছে শুরুতে একুশ হাজার দুশো পনেরো টাকা মতো। শুরুতে কিন্তু তোমরা এই বেতনটা পেয়ে যাবে। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি যে তোমাদের এই পোস্টের আবেদনের শেষ তারিখ হলো সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের এই মাসে সাতাশ তারিখের মধ্যেই কিন্তু আবেদন কমপ্লিট করতে হবে। তো আমি এই ভিডিওতে তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কে সব কিছু ডিটেলসে আলোচনা করেছি, তাই প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য ভিডিওটা অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। এরকম আরও অন্যান্য বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি যে সকল চাকরি হয় সে সকল চাকরির আপডেট বা নোটিশ সম্পর্কে তথ্য পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল যে নোটিশ তার মধ্যে যাব এবং সেখান থেকে আমরা সব কিছু ডিটেলস আলোচনা করব, তাই সঙ্গে থাকো এবং অবশ্যই স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের যে অফিসিয়াল নোটিশ তার মধ্যে আছে Intelligent Communication Systems India Limited থেকে তোমাদের নোটিশটা জারি করা হয়েছে এবং তোমাদের নোটিশটা জারি করা হয়েছে একুশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে। এখানে তোমাদের ডিটেলস লেখা আছে যে Data Entry Operator পদে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। Online applications are invited for the post of data entry operator, অর্থাৎ তোমাদের এখানে Data Entry Operator পদের জন্য অ্যাপ্লিকেশন চাওয়া হচ্ছে। এবং তোমাদের এখানে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি যে ওপেনিং টাইম, অর্থাৎ তোমাদের আবেদনের শুরু হলো চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের আবেদন প্রক্রিয়া চব্বিশ তারিখ থেকে শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ, শেষ ডেট হলো সাতাশ পাঁচ সরি সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ। ক্লোজিং টাইম হলো বারোটা পিএম। এই তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে এই পোস্টের জন্য। নেক্সট তোমাদের রয়েছে তোমাদের ডিটেলস অফ পোস্ট, অর্থাৎ তোমাদের যে ভ্যাকেন্সি বা শূন্যপদ সম্পর্কে তথ্য। এখানে দেওয়া আছে সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বার প্রথমে দেওয়া আছে পোস্ট নেম অ্যান্ড নাম্বার, অর্থাৎ পোস্টের নাম কি দেওয়া আছে Data Entry Operator. এখানে Data Entry Operator এবং তিনটা পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে টুয়েলভ পাস, অর্থাৎ শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। এবং তোমাদের টাইপিং স্পিড, অর্থাৎ কম্পিউটারের সাধারণ যে নলেজ, সেখানে তোমাদের টাইপিং স্পিড পঁয়ত্রিশটা ওয়ার্ড পার মিনিটে কিন্তু থাকতে হবে। এছাড়াও তোমাদের এজ লিমিট মিনিমাম দেওয়া আছে এইটিন ইয়ার্স, অর্থাৎ তোমাদের আঠেরো বছর মিনিমাম বয়স থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারছো। এবং তোমাদের এখানে দেওয়া আছে বেতনটা দেওয়া আছে যে একুশ হাজার দুশো পনেরো টাকা পার মান্থ, পিএম লেখা আছে এখানে, পার মান্থ তোমাদের একুশ হাজার দুশো পনেরো টাকা কিন্তু দেওয়া হবে তোমাদের যে বেতন, সেই বেতন হিসাবে। এবং তোমাদের নেক্সট রয়েছে টার্মস অ্যান্ড কন্ডিশন। কিছু তোমাদের এখানে কন্ডিশন দেওয়া আছে বা নিয়ম কিছু দেওয়া আছে। তোমাদের ফার্স্ট পয়েন্টে আছে candidates are advised to go through the link how to apply, অর্থাৎ তোমাদের যে লিঙ্ক দেওয়া আছে আমি লিঙ্কটা দেখিয়ে দিচ্ছি বা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। তোমাদের লিঙ্কে গিয়ে ক্যারিয়ার ট্যাবে গিয়ে সেখান থেকে তোমরা আবেদন করতে পারবে। এবং তোমাদের আবেদন করার সময় তোমাদের কমপ্লিট ডিটেলস দিতে হবে, কিসের এডুকেশনাল কোয়ালিফিকেশানের যে কমপ্লিট ডিটেলস সব কিছু কিন্তু ডিটেলসে দিতে হবে। এবং সেটা তোমাদের হাই স্কুল অর্থাৎ স্কুল থেকে হাই স্কুল থেকে তোমাদের হায়েস্ট যদি আরও কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে সেগুলো কিন্তু তোমাদের ডিটেলসে কিন্তু ফিল আপ করতে হবে। অর্থাৎ তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশানের যে ডিটেলসটা সেটা কিন্তু তোমাদের মানে পরিষ্কারভাবে কমপ্লিটলি কিন্তু দিতে হবে। এবং তারপরে রয়েছে তোমাদের তারপরে রয়েছে তোমাদের candidates can update their profile, অর্থাৎ ক্যান্ডিডেটরা কিন্তু তাদের প্রোফাইলটাকে আপডেট করতেও পারে পরবর্তীকালে। এবং তারপর রয়েছে তারপর সাত নম্বর দেওয়া আছে এখানে যে যারা শর্টলিস্টেড ক্যান্ডিডেট বা যাদেরকে শর্টলিস্টেড করা হবে, যাদেরকে নিয়োগ করা হবে, তাদের বয়স, কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স এই সকল জিনিসের উপর ভিত্তি করে কিন্তু এখানে নিয়োগ করা হবে বা তোমাদের যে শর্টলিস্টেড বা তোমাদের যে ফাইনাল প্যানেল লিস্ট সেটা কিন্তু প্রকাশ করা হবে। এবং তোমাদের এখানে দেওয়া আছে যে যারা শর্টলিস্টেড হয়ে যাবে বা ফাইনালি সিলেক্টেড ক্যান্ডিডেটগুলো তাদেরকে কিন্তু শুধুমাত্র পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু নিয়োগ করা হবে, কোনো পার্মানেন্ট চাকরি কিন্তু নয় এটা, শুধুমাত্র তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এবং তোমাদের এখানে একদম শেষে দেওয়া আছে ওয়েবসাইটে W W W dot I C S I L dot in, এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। সেখানে তোমাদের কেরিয়ার ট্যাব বলে একটা অপশান থাকবে, সেখান থেকে গিয়ে তোমাদেরকে আবেদন করতে হবে। আমি যদিও ভিডিও ডেসক্রিপশন বক্সে এই পোস্টে আবেদনের লিঙ্ক দিয়ে দেবো বা এই পিডিএফের লিঙ্ক, এই নোটিশের লিঙ্ক, সব কিছুর লিঙ্ক কিন্তু ডিটেলসে আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে এবং সব কিছু ডিটেলসে জানতে পারবে। এবং তোমাদের এখানে একটা ডিটেলসে দেওয়া আছে যে নোট অপশানে দেওয়া আছে candidate may apply for any job through I C S I L website, অর্থাৎ আইসিএসআইএল ওয়েবসাইট থেকে যে কোনো জবের জন্য আবেদন করা যাবে যদি রেজিস্ট্রেশন ফি হিসাবে পাঁচশো নব্বই টাকা দেওয়া হয়ে থাকে, তাহলে কিন্তু সব কিছু তোমরা এখান থেকে আবেদন করতে পারবে। নন রিফান্ডেবল, যে টাকাটা নন রিফান্ডেবল, কোনোভাবে কিন্তু ব্যাক দেওয়া হবে না। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত তথ্য। যারা যোগ্য, যারা ভিডিওটা দেখছো, যারা আবেদন করতে চাও অবশ্যই নিজের দায়িত্বে আবেদন করবে, সব কিছু ডিটেলসে বোঝার পরে কিন্তু আবেদন করবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে দিও, এবং যদি গুরুত্বপূর্ণ মনে হয় চ্যানেলটি তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.